আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বাঙালি রান্না চ্যানেলে তোমাদেরকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আমার মা বাদাম দিয়ে কচুর ডাঁটা রান্না করেছে। সাধারণত যেরকম কচু আমরা বাজার থেকে কিনে খাই, এখানে কিন্তু সেই কচুগুলোর কথা বলা হয়েছে। আমাদের বাড়ির পেছনে যে বাগানটা ছিল সেখান থেকে মা এখানে খুব সুন্দর দেখে লম্বা লম্বা কচুর ডাঁটা কেটে নিয়েছে। জায়গাটা কিন্তু একেবারেই পরিষ্কার ছিল, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। এখানে অনেকগুলো কচু গাছ লাগানো আছে, আমরা এখান থেকে কচুর লতি তুলেও রান্না করি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও শেষে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। লম্বা লম্বা করে ডাঁটাগুলো কেটে নেওয়ার পরে কিন্তু খুব ভালো করে অনেকটা পানির মধ্যে দিয়ে এগুলোকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তোমরা যদি মনে করে থাকো এটা খেলে গলা ধরবে, তাহলে কিন্তু একেবারেই না। তোমরা যারা একবার বাড়িতে এটা ট্রাই করবে তারা বুঝতে পারবে রান্নাটা কত সুন্দর লাগে খেতে। আর তোমরা যদি এই রান্নাটার সঙ্গে গরম হাতে খাবার সময় একটু গন্ধরাজ লেবু যদি নিয়ে খাও তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। এখানে মশলাটা আমি ভালো করে বেটে নিতে হবে। এখানে মশলার জন্য কিন্তু খুব বেশি কিছু লাগবে না, একটু কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা লাগবে। লঙ্কাটা কিন্তু একটু গোটা রাখতে হবে আর সর্ষেটা খুব ভালো করে বেটে নিতে হবে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। আর ভিডিও দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন লাগছে। আর যদি তোমরা এরকম রান্না বাড়িতে ট্রাই করো তাহলে বুঝতে পারবে রান্নাটা খেতে কীরকম হয়েছিল। বাটনাটা করে নেওয়ার পরে কিন্তু মেন পর্বে চলে যাব। কড়াইতে তেলটা দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যদি মনে করো ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেবে সেই ক্ষেত্রে করতে পারো, কিন্তু এখানে কিন্তু আমার মা সেদ্ধ করেনি। একটু রসুন থেতো করে নিয়েছিলাম, থেতো করা রসুনটা পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো মতোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপরে সুন্দর করে বেটে রেখেছিলাম একটু আদা, আদাটাও দিয়ে দিতে হবে। আদাটা কিন্তু সবার শেষে দিতে হবে, প্রথম দিকেই আদাটা যদি তোমরা দাও সেটা কিন্তু পুড়ে যাবে। এখানে আমার মা কিছুটা পরিমাণ বাদাম ভেজে খোসাগুলো ছাড়িয়ে রেখেছিল, সেই বাদামটা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে কেটে রাখা কচুর ডাঁটাগুলো একে একে দিয়ে দিতে হবে। একটু ঢাকা দিলে ভালো হবে, যাতে রান্নার ভাবটা ভিতরে থেকে যায়, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু ডাঁটার পরিমাণটা একটু বেশি দেখাচ্ছে, কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে কিন্তু এটা একেবারেই কমে আসবে।
হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার পরে এটা থেকে একটা পানি বেরিয়ে আসবে। এই ডাটাগুলো থেকে যে পানিটা বেরিয়ে আসবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা পুরোপুরি আজকে আমার মা কমপ্লিট করে নিয়েছে। তোমরা যদি কেউ এক্সট্রা পানি অ্যাড করতে চাও তাহলে করতে পারো, কিন্তু সেটা খুব বেশি দেওয়া যাবে না। এখানে কিন্তু খুব বেশি পানি অ্যাড করলে সেই পানিটা শুকাতে অনেকটাই সময় লেগে যাবে আর রান্নার স্বাদটা কিন্তু একেবারেই ভালো লাগবে না। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। তোমরা দেখছো ডাটাগুলো কিন্তু একেবারে কমে এসেছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। বাদামগুলো কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে ভালো মতো। বাটনাটা দেওয়ার পরে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এখান থেকে যে পানিটা বেরিয়ে এসেছে সেটা দিয়েই কিন্তু ডাটাগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবেই এই পানিটা দিয়েই মাখিয়ে নিতে হবে। তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবে। আর গরমকাল তো চলেই এসেছে, এরকম নিত্য নতুন হেলদি ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পানিটা একটু শুকিয়ে আসলে এর মধ্যে হলুদটা দিয়ে দিতে হবে। এখানে কিন্তু রান্নার প্রথম পর্বই হলুদটা দেওয়া যাবে না, একেবারে শেষের দিকে হলুদটা দিতে হবে। হলুদটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি চাও হালকা একটু পানির মধ্যে হলুদটা গুলে দিতে পারো, সেক্ষেত্রে আরও ভালো হবে। কিন্তু যেহেতু এই ডাটার ভিতর থেকে বেরিয়ে আসা পানিটা দিয়ে মা রান্নাটা কমপ্লিট করেছে, সেই জন্য কিন্তু এখানে মা এক্সট্রা কোনো পানি অ্যাড করলো না। এরপরে যখন পুরোপুরিভাবে ডাটাটা একেবারে সেদ্ধ হয়ে যাবে, পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে, তখন কিন্তু রান্নাটা একেবারে হয়ে আসবে। তোমরা দেখছো বাদামগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে এসেছে। আর এই দেখো রান্নাটা এরকমভাবে পুরোপুরি কমপ্লিট করে নিতে হবে। ডাটাগুলো কিন্তু ঠিক এইভাবেই একেবারে সেদ্ধ করে নিতে হবে ভালোভাবেই। আর এরপরে একটা আলাদা পাত্রে সুন্দর করে সার্ভ করে একটু বাদাম দিয়ে মা সাজিয়ে নিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। নতুন ভিডিও নিয়ে কালকে আবার চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফিজ।